মানুষকে যখন তার রপ পরীক্ষা করার জন্য তাকে সম্মান দেয় আর সম্মান দেয় সম্পদের মালিক বানা দেয় একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সম্পদ দেয় তাকে প্রদান করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুল রব্বি আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দ্বারা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ আমার পরীক্ষা করার জন্য দেয় আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ দ্বাদা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা নেন যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তাআলার ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ আল আমিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তাআলা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যেত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারুনকে আল্লাহ তালা ভালোবাসে নাকি একটু জোরে বলেন না বাসে কারণ আল্লাহ তালা ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে সেলের নামটা তুমি কারুন রাইকো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তা কারুন আমার পোলার নাম মইরা গেলে ওরা রাখবো এই কারুনকে কত সম্পদ আল্লাহ দানা দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হজরতালাম কারণ কে বলল কারুন তুমি তোমার সম্পদের দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু তাই না সে মুসা আলিহ অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে ভাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আর এই ইসালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণে ষড়যন্ত্র চক্রান্ত করল আল্লাহ তালা বরদাস্ত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারণের বন্ধুরা আল্লাহ তালার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব নিয়ামত আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায় দিচ্ছেন কারুন যখন মুসা আলাই সালামের অবাধ্য হলো মুসা আলাইহিস সালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তারা কারুনের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে কেমাত পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের ওই দুরবস্থা দেখলো এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি ভালোবাসে সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ তালা মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এমন নয় কারণ সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ তালার ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম সমাজের মানুষেরা তাকে গণ্যমান্য কোনো ব্যক্তি মনে করে না সামাজিক দিক দিয়ে তাকে অবহেলা করা হয় এমন লোক সমাজে আছে না নাই এই মানুষগুলো অনেক সময় আফসোস করে আর বলে আহারে সমাজের কোনো বিচার আচার শালী আমাকে ডাকে না আমাকে এই সমাজের লোকই মনে করে না হয়তো দুনিয়ায় সে দেখতেছে তার সম্মান কম কিন্তু দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন অনেক মানুষকে সম্মান দিয়েছেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য কত সম্মানিত মানুষ ছিল ফেরাউন কত সম্মানিত মানুষ মানুষ ছিল নমরুদ কত বড় বড় বাদশাহীর মালিক তারা হয়ে গেছে কিন্তু বলেন তো বাদশাহী পেয়েছে ঠিক এই সম্মান পদবীর দ্বারা আল্লাহ তালার ভালোবাসা কি তারা পেয়েছে নাকি পায় না যে কথা বোঝাইতে চাইলাম যে সম্মান সম্পদ কারো থাকলেই এটা মনে করার সুযোগ নাই যে তাকে আল্লাহ তালা ভালোবাসে সম্মান সম্পদ দিয়ে আল্লাহ তালা মাঝে মধ্যে পরীক্ষা নেন কিন্তু বোকা মানুষগুলা কি মনে করে বোকা মানুষগুলা মনে করে আমার আল্লাহ সম্পদ দিছে ভালো না বাসলে দেয় আমারে আল্লাহ চেয়ারম্যান বানাইছে এমপি বানাইছে সমাজের বড় ভিআইপি সিআইপি বানাইছে আল্লাহ ভালোবাসলে কি এগুলা দেয় তারা এটা মনে করে অথচ আল্লাহ কি বলেন যে তাদের রব তাদেরকে এগুলা দিয়েছে পরীক্ষা করার জন্য আর তারা বলে আমাদের রব আমাদেরকে সম্মানিত করেছে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আম্মা ইযা মাবাতালহু ফাকদর আলাইহি রিযক ফাইকূলু রব্বি আহানান আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয় অভাব দেয় সম্মানটা কমে যায় কষ্ট ক্লেশে সে পতিত হয় এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তাআলাকে দায়ী করে বলে ফায়াকুল রব্বি আহানান আমার রব আমাকে অপদস্থ করেছে অপমানিত করেছে মুফাসসিরিন کرام বলেন সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই নাউজুবিল্লাহ বলেন অনেক সময় অনেক জায়গায় দেখবেন বোঝানোর জন্য বলতেছি নির্বাচন হয় না নির্বাচন কেউ জিতে কেউ হারে অনেক ক্ষেত্রে কনটেস্ট হয় একজন হেরে গেল সে তখন বলে হারে আমি যে তারই যোগ্য ছিলাম কিন্তু আল্লাহ আমার জিততে দেয় নাই সে না জয়ী হওয়াটাকে দোষ দেয় কার আল্লাহ তাআলা মুফাসসিরিন কেরাম বলেন মানুষেরা কেমন জানি বলতে চায় আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমারে সম্মান দেয় নাই আমি সম্পদের উপযুক্ত ছিলাম কিন্তু আমার রব আমাকে সম্পদ দেয় নাই সে তার রিজিকের সংকীর্ণতাটাকে পরীক্ষা মনে করে না বরং সে তার রিজিকের সংকীর্ণতাটাকে আল্লাহ রব্বুল আলামিনের উপরে দোষ চাপায় দেয় তাহলে দ্বিতীয় বিষয় ক্লিয়ার কি দ্বিতীয় বিষয় হলো যে আল্লাহ তাআলা এক নাম্বার সম্পদ সম্মান এটাও পরীক্ষার জন্য দেন দুই নাম্বার রিজিকের সংকীর্ণতা দুনিয়ার কষ্ট ক্লেশ অপমান এটাও আল্লাহ তালা পরীক্ষার জন্য দেন কি দেখতে যান পরীক্ষার মাধ্যমে আল্লাহ তালা দুই অবস্থাতেই দেখতে যান যে বান্দা সুখ স্বাচ্ছন্দের জীবন পেয়ে আমি আল্লাহকে ভুলে যাই কিনা আল্লাহ তালা দেখতে যান বান্দা কষ্ট ক্লেশে পতিত হয়ে আমি আল্লাহ তালাকে দোষারোপ করে কিনা যারা আল্লাহ তালাকে দোষারোপ করে না অভাব কষ্ট ক্লেশে পতিত হওয়ার পরেও আল্লাহ রব্বুল আলমিনের উপরে সন্তুষ্ট থাকে এরাই হলো পরীক্ষায় বাস আর যারা সম্পদ সম্মানের মালিক হয়ে যখন নাফারমানি করে অহংকার করে এরা হলো পরীক্ষায় ফেল এখন দ্বিতীয় শ্রেণীর মানুষ যখন অভাবে পড়ে আল্লাহ তালার ব্যাপারে বলে ফায়াকুল রব্বি আহানান আমাদের রব আমাকে অপমানিত করেছে আমার রব আমাকে অপদস্থ করেছে তারা যখন আল্লাহ ব্যাপারে এই কথা বলে আল্লাহ রব্বুল তাদের কথার বিপরীতে বলেন তোমরা যেই দাবি করো কাল্লাহ সেটা কখনো সঠিক জবাব দিচ্ছে কে আল্লাহ তালা কোন কথা যে তারা বলে যে আমার রব আমাকে কি করছে অপমান করছে আল্লাহ তালা বলেন কাল্লা কখনো ন নাবোধক শব্দ আছে অনেকগুলা যেমন একটা শব্দ হলো না সাধারণ শব্দ না কাল্লা কখনো নয় এটা আরো দৃঢ়তার সাথে নাবোধক অর্থ বোঝায় আমি শব্দটার ব্যাখ্যার দিকে যাব না যাই হোক দৃঢ়তার সাথে আল্লাহ তারা বলতেছেন কখনো নয় আমি কখনো এমনটা করি নাই বড় তোমরা যে রিজিকের সংকীর্ণতার মুখমুখী হও এটা তোমাদের নিজেদের কারণে কাদের কারণে নিজেদের কারণ সেই কারণ গুলা কি এই সুরায় সংকীর্ণতার চারটি কারণ বর্ণনা করেছেন কয়টি কারণ আপনার একটু কষ্ট করে একটু সামনে আসেন। যে কয়জন আসেন একটু সাথে সাথে একটু কষ্ট করে সামনে আসেন বাম দিক তাকায় আর কথা বলতে ভাল লাগতেছেন একটু সামনে আসেন। জিকিরের সাথে সাথে যারা মুরবীড়ে আছেন একটু সামনে আসেন বাচ্চারা সামনে থাকলে ওরা কথা বুঝে ওরা তো হুজুরদের ডরে ভয় হইছে এই যে যে ওই টাকালে আবার করে কিছু বলে কি বুঝেন না আপনারা একটু সামনে আসেন এই সামনে আমার সামনে সামনে আসেন একবার আমার সামনে সামনে আসেন জিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাহো মোহাম্মেদো সু সল্লাল্লাহ ওয়াল্লাল্লা যারা বলে যে আমাদের রিজিকের সনিচোনতা দিয়েছে আল্লাহ যারাই কথা বলে তাদের কথার জবাব দিচ্ছেন কে আল্লাহ যারা বলতেছে তোমরা যে দাবি করলেছো এটা কক্ষনো সঠিক নয় বরং রিজিক সংকীর্ণতার জন্য তোমরা নিজেরাই যাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার কারণ কি কাল্লা বাল্লা তুকরিমুন আল ইয়াতিম শুনে নাও বরং তোমাদের রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিনকে সম্মান করো না একটু খেয়াল দিয়ে শুনবেন রিজিক সংকীর্ণতার এক নাম্বার কারণ তোমরা ইয়াতিমকে সম্মান করো না ইয়াতিনকে সম্মান করব ইয়াতিন তো আমার ছোট যদি ছোট হয় এখানে আবার সম্মানের বিষয়টা কেমনে মুফাসসিরীনে کرام বলেন ইয়াতিমের যথাযথ হক আদায় করা হলো ইয়াতিনকে সম্মান করা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ইয়াতিনকে সম্মান করো না তথা ইয়াতিমের হকগুলো তোমরা আদায় করো না বরং সমাজের মধ্যে অনেক মানুষ আছে ইয়াতিমের অভিভাবক সে ইয়াতিমের হক আদায় করবে কোথায় ইয়াতিমের তো খেয়ে ফেলে আছে না নাই ইয়াতিমের সম্পদ এটা বড় জঘন্য সম্পদ আল্লাহ তাআলা সাধারণ ভাবেই বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল আল্লাহ তাআলা বলেন তোমরা অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না কারণ কেউ যদি কারো সম্পদ বক্ষণ করে এর সাথে বান্দার হক সম্পৃক্ত থাকে কেয়ামতের ময়দানে কেউ যদি কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে দুনিয়ায় কেয়ামতের ময়দানে ওই লোকটা সবচাইতে নিঃস্ব হয়ে যাবে হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেয়ামতের দিন সবচাইতে নিঃস্ব হবে ওই ব্যক্তি যার আমলের কোনো অভাব নাই নামাজ রোজার অভাব নাই হজ জাকাতের অভাব নাই দান সদকার অভাব নাই এক কথায় কোন প্রকার আমলের অভাব নাই দুনিয়াতে তার একটা সমস্যা ছিল সে বান্দার হক নষ্ট করদ পাহাড় পরিমাণ আমল নিয়ে বান্দার হক নষ্ট করি কেমতের ময়দানে আল্লাহর সামনে উঠবে ও নেকের পাহাড় দেখে চিন্তা করবে ওর জান্নাতে যাওয়া কে ঠেকায় আছে আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়ার পূর্বে তার ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে লম্বা হাদিস আমি শুধু সারমর্ম কথাগুলা বলতেছি কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথায় আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি মাজলুম ছিলাম আয় আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাব না বরং আল্লাহ রব্বুল আলমিন তো সেই দিন ন্যায় বিচার কায়েম করবে ان سافر دالت الله تعالى برودشتا كوربي الله رب العالمين ضلين ونضع الموازين القسط ليوم القيامه فلا تظلم نفس شيئا الله رب العالمين ضلين امي قيامه الدين ان سافر دالت كيم كوربو ونضع الموازين القسط ليوم القيامه এমন ইনসাফ ওয়ালা আদালত আল্লাহ তাআলা বলেন ফালা তুযলামু নাফসুন শাইআ সেই দিন কারো উপরে সামান্যতম কোনো জুলুম করা হবে না বরং কি হবে ওয়া ইন কানা মিসকালা মিন খরদালিন আতাইনা বিহা কেউ যদি দুনিয়াতে কোনো সরিষা দানা পরিমাণ কোন আমল করে থাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন আতাইনা বিহা ওই আমল সহকারে আমি আল্লাহ তাকে হাজির করব দুনিয়াতে শরী সাদানা পরিমাণ আমল যদি কেউ করে সেই শরী সাদানা পরিমাণ আমল সহ তাকে হাজির করা হবে শুধু হাজির করবে আল্লাহ তাআলা বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আমলের হিসাব নেবেন সুবহান মোট কথা সেই দিন আল্লাহ তালা ন্যায় বিচার করবে লোকটা এবার আল্লাহ তালার কিছু অভিযোগ দায়ের করবে আল্লাহ রাব্বুল আলামিন তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য সে বলবে হ্যাঁ দুনিয়াতে আমি তার এই হক নষ্ট করেছি আল্লাহ তালা বলবে দাও তার হকটা আদায় করে দাও বলেন তো দুনিয়াতে কেউ যদি কারো জমি জোর করে দখল দেয় কেয়ামতের দিন জমি দেওয়ার কোন অবস্থা আছে নাকি এইবার লোকটা বলবে আল্লাহ এত দুনিয়া না দুনিয়া না দুনিয়া যদি হইতো আমি তার জমি তার হকটাকে ফিরায় দিতাম এখন আমি কোথার থেকে দিব এইবার অভিযোগকারী বলবে আল্লাহ ঠিক আছে এটা তো দুনিয়া না দুনিয়ায় আমার সম্পদ সে দখল দিয়েছিল আজকে আমার সম্পদের প্রয়োজন নাই সে আমার দুনিয়ার হকটা তার নেকির দ্বারা মিটা দে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিক একটা মাত্র অপরাধ করতো বান্দার হক নষ্ট করছে সে কি করবে নেকির থেকে নিয়ে একজনের হক আদায় করে যারা যারা মানুষের হক নষ্ট করে এরা একজনের করে না বহুজনের করে ঠিক কিনা বলে আর সে হক আদায় করতে থাকবে এক সময় পাহাড় পরিমাণ শেষ হয়ে যাবে কিন্তু অভিযোগকারীর সিরিয়াল এখনো বড় লম্বা আল্লাহ তারা বলবে তাদের হক আদায় করো লোকটা বলবে আল্লাহ মানুষের হক আদায় করতে করতে আমার সব নেকি শেষ হয়ে গেছে এইবার অভিযোগ কারিরা বলবে তার নেকি নাই তাতে কি আমাদের গোনাগুলা নিয়ে আমাদের হক আদায় করে দি এইবার সে মানুষের হক আদায় করতে করতে পাহাড় পরিমাণ গোনার মালিক হয়ে যাবে রসুল উল্লাহ সাল্লাহী সাল্লাম বলেন কেয়ামতের ময়দানে ওই লোকটার মতো নিঃস্ব আর কেউ নাই যে দুনিয়াতে তার আমলের কোনো অভাব ছিল না কিন্তু সে বান্দার হক নষ্ট করার কারণে কেমতের দিন সব নেক অন্যকে দিয়ে দিতে হবে আর সে তার নেকের বদলে গোনার পাহাড়ের মালিক হয়ে যাবে ইয়তিমের হক যারা নষ্ট করে সাধারণত ভাবে এক নম্বরে তারা মানুষের হক নষ্টকারী হয় ইয়তিমের সম্পদটা আরো জঘন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়াদা ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফী বুতূনিহিম নার আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই যারা অন্যায়ভাবে ইয়াতীমের সম্পদ ভক্ষণ করে সে কেমন যেন আগুনের দ্বারা তার পেটকে ভরপুর করে আপনারা একটু জবাব দিবেন বলেন তো আগুনের